আল্লাহর জিকিরের মাধ্যমেই মানুষের অন্তর প্রশান্তিময় হয়, শান্তি আসে। আপনি দুনিয়ার যত কিছুই করবেন, যত নেতার নেত্রীর নামে সারাদিন জপতে থাকবেন, আপনার কলবের ভিতরে কিন্তু শান্তি আসবে না, বরঞ্চ দিন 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 পেরেশানি আসবে। দল যত বড়ই হোক, পেরেশানির থেকে আপনি বাঁচতে পারবেন না। একা গোটা দেশ আপনার দলের দখলে, তারপরও আপনার ভিতরে পেরেশানি আসবে, অশান্তি থাকবে। আর যদি আল্লাহর জিকির করেন, আপনার পক্ষে যদি গোটা একটা মানুষও সারা দেশে না থাকে, তারপরও আপনার কলবের ভিতরে শান্তি আছে, আছে না?
সুবহানাল্লাহ।
আপনার ভয় নাই। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে মানুষ শুনে রাখো, আল্লাহর জিকিরের মধ্যেই শান্তি, আল্লাহর জিকিরের বাইরে শান্তি নেই।
সুবহানাল্লাহ।
এখন জিকিরটা কি? জিকির বলতে আমরা সাধারণত এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলাকে আমরা জিকির মনে করি, এগুলাকে জিকির বুঝি। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা তিন তাসবিহ আদায় করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ, এই একশো বার যে আমরা তিন তাসবিহ আদায় করি, এগুলোও কি জিকির। আবার পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি আয়াতুল কুরসি তেলাওয়াত করতেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। পাঁচ ওয়াক্ত নামাজের পর, এই যে পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি আয়াতুল কুরসি তেলাওয়াত করলেন, এটাও উত্তম জিকির। ফজরের পর যদি আপনি সূরা হাশর তেলাওয়াত করলেন, আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজিম, তিনবার সহকারে সূরা হাশর তেলাওয়াত করলেন। সূরা হাশরের শেষ অংশটুকু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুস السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. এই যে ফজরের পর, মাগরিবের পর, আবার আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পর, এগুলাও উত্তম জিকির। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ফজরের পর যে ব্যক্তি নাকি সূরা হাশরের শেষ দিন আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার এই তেলাওয়াতের উপর এত খুশি হন, তার জন্য ওই দিন সন্ধ্যার আগ পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে তার মর্যাদার জন্য দোয়া করতে থাকে। কত হাজার? সত্তর। আবার সন্ধ্যাবেলায় মাগরিবের নামাজের পর যে ব্যক্তি সূরা হাশরের শেষ দিন আয়াত তেলাওয়াত করবে, ফজরের আগ পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করতে থাকে। ফেরেশতা নিষ্পাপ, ওরা যদি আপনার জন্য দোয়া করে আপনার কি লাগবে?
সুবহানাল্লাহ,
গোটা কোরআনুল কারীমই আল্লাহর জিকির, পুরা কোরআন শরীফেই আল্লাহর জিকির, বরং এটা হলো সর্বোত্তম জিকির।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনি আপনার মুখ দিয়ে যত কিছু বের হবে তার মধ্যে সর্বোত্তম হবে কোরআনুল কারীমের তেলাওয়াত।
সুবহানাল্লাহ,
সর্বোত্তম হলো কোরআনুল কারীমের তেলাওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সর্বোত্তম আমল হলো কোরআনুল কারীম তেলাওয়াত। আফজালুল ইবাদত, সর্বোত্তম আমল তিলাওয়াতুল কোরআন। আল্লাহর কালামের তেলাওয়াত করা হলো সর্বোত্তম আমল। এটা কেন? এটার একটা কারণ তো আছে। কোরআনুল কারীমটা সর্বোত্তম কেন? কারণ এটা হলো আপনার আমলটা ঠিক আছে না নাই এটা নির্ভর করে কোরআনের উপর।
সুবহানাল্লাহ,
আপনি যত আমলই করতেছেন, আপনার আমলটা কি আমল হচ্ছে নাকি বেদাতি কাজ হচ্ছে, তার সবচেয়ে বড় প্রমাণ হলো কোরআনুল কারীম। দ্বিতীয় প্রমাণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সমূহ, তারপরে আছে ইজমা, উম্মত, কেয়াস। শরীয়তের এই চারটা হলো দলিল। এই দলিলগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম দলিল হলো কোরআনুল কারীম। সুতরাং কোরআনের উপরেই তো আমার দিন নির্ভরশীল। আমি যত কিছুই করতেছি আমার সব কিছু নির্ভর হলো কোরআনের উপর। এই জন্য কোরআনুল কারীমের একটি অক্ষর তেলাওয়াত করলে ন্যূনতম দশটি নেকি দেওয়া হয়। তো জিকির বিভিন্ন রকমের আছে, তিন তসবির জিকির আছে, পাঁচ তসবির জিকির আছে, পাঁচ আন পাঁচ জিকির আছে, বিভিন্ন রকমের জিকির আছে। কিন্তু সব জিকিরের নেতা হলো কোরআনুল কারীম। যেরকম কত রকমের নামাজ আছে না, ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নতে মুআক্কাদায় নামাজ, সুন্নতে গায়রে মুআক্কাদায় নামাজ, তাহাজ্জুদের নামাজ, ইশরাক, চাশত, আওয়াবিন, কত রকমের নামাজ আছে। সব নামাজের রাজা হলো ফরজ নামাজ। সব রকমের রাজা হলো ফরজ নামাজ। কত রকমের কালিমা আছে, কালিমার বই আছে, কিন্তু সব কালিমার রাজা হলো কালিমে তয়্যিবা। এটা সব কালিমার রাজা। এরকম আপনি দেখবেন দান সদকার মধ্যে কত রকমের দান আছে, যাকাত, যাকাত তো একটা দান, মান্নত, তারপরে কোরবানি, কত রকমের দান, নফল দান, সমস্ত দানের রাজা হলো যাকাত। সব দানের রাজা কি? যাকাত। আবার দেখবেন আপনি রোজা আছে, কত রকমের রোজা, রমজানের রোজা, শাওয়ালের রোজা, মুহররমের রোজা, তারপরে আইয়ামে বীজের রোজা, মান্নতের রোজা, কিন্তু সব রোজার সর্দার হলো রমজানের রোজা। কারণ এগুলো ফরজ। ফরজ বিধান হলো সর্বশ্রেষ্ঠ। ফরজের মাতা হাতে অধীনে অন্যান্য আমলগুলো আছে।